আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সারা পশ্চিমা বিশ্বকে এবং বিশ্বকে ঘুমিয়ে রেখে নাকে তেল দেওয়াইয়া ইরানের যে কার্যক্রম সেগুলো চালাচ্ছে। এটা আমার কথা নয়, কথা হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমের কথা। অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের যে গণমাধ্যম আছে, আন্তর্জাতিক গণমাধ্যম, তারপর হচ্ছে আপনার ইসরায়েলের টাইমস অফ ইসরায়েল, তারপর হচ্ছে আপনার আমেরিকার রয়টার্সে গণমাধ্যম উঠে আসছে। কীভাবে এখন আমি এই কথাটা বললাম, ইরান জানতো, জানতো বলতে কি বুঝতো যে আমরা যে এই কার্যক্রম করতেছি কোনো না কোনো সময় হয়তো সেটা আজ হোক কাল হোক বা 20 বছর পরে হোক, 20 বছর আগে হোক বা এখন হয়েছে, এই আঘাতটা, এই হামলাটা আসবেই। ইভেন কি আমেরিকা কোনো না কোনোভাবে কোনো না কোনো দিন ইরানের উপর আক্রমণ চালাবে। কারণ আমেরিকা চাবে না যে, আমেরিকা চায় না যে কোনো মুসলিম রাষ্ট্র পৃথিবীর মধ্যে শক্তিশালী দেশ হয়ে দাঁড়াক। লাইক that, যেমন মনে করেন যে ওখানে অবশ্যই এই শিয়া সুন্নির একটা মতভেদ আছে। তো এখন দেখেন আমেরিকা বা পশ্চিমা বিশ্ব এই শিয়া সুন্নি কিন্তু দেখে না, তারা দেখে মুসলিম কান্ট্রি। ইসরায়েলও সেম একই, ওই বা ইউরোপীয় ইউনিয়ন, তারা কিন্তু একটাই দেখতেছে মুসলিম। It is a Muslim but not Shia Sunni. তারা কিন্তু এটাই দেখতেছে যে মুসলিম। তো মুসলিম কান্ট্রিকে, মুসলমানদেরকে কখনোই শক্তিধর দেশ হিসাবে তারা পরিচালনা হইতে দিবে না। এটা হচ্ছে পশ্চিমা বিশ্বের মূল উদ্দেশ্য। যার কারণে এই যে নাটক পাটক নাটক মাটক কইরা ইসরায়েলে দিয়ে হামলা করাচ্ছে। কিন্তু ইসরায়েল আসলে ভাবতে পারে নাই যে মানে তার প্রতিদ্বন্দ্বী এত শক্তিশালী হবে। এখন ইসরায়েল নিজেও তো কান্দাকাটি করতেছে। আপনারা দেখতেছেন যে গণমাধ্যমে ইসরায়েলের জনগণ এই মুসলিমদের কাছে, সারা বিশ্বের মুসলিমদের কাছে ক্ষমা চাচ্ছে, মাপ চাচ্ছে, তারপরে থামতে বলতেছে। কিন্তু এটা কি সম্ভব? কোনোভাবে সম্ভব না। তো যাই হোক, এই ইরান কি করছে যে এই যে মূল যে যুদ্ধটা, সেই যুদ্ধটা হচ্ছে ইউরেনিয়াম নিয়ে। অর্থাৎ পারমাণবিক যে অস্ত্র বোমা বানাতে যে ইউরেনিয়াম না লাগে, সেই ইউরেনিয়াম নিয়ে যুদ্ধ। তো ইসরায়েল দিয়ে আমেরিকা কতই মানে হামলা চালালো, কোনো কাজ হলো না। তারপরে স্বয়ং আমেরিকা নিজে হামলা চালাইলো এই ইরানের যে তিনটা পারমাণু কেন্দ্র আছে সেখানে হামলা চালালো নিজে, এবং কি খুবই শক্তিশালী বোমা দিয়ে হামলা চালাইছে।
হামলা চালানোর পরেও ডোনাল্ড ট্রাম্প তার টুইটে বলছে যে আমরা যে হামলা করছি সেই হামলাতে ইরানের যে মূল যে ইউরেনিয়াম সেগুলো ধ্বংস হয়ে গেছে। কিন্তু এই আপনার ইরান কি করছে, অর্থাৎ তারা জানতো বা তারা আপনারা জানেন যে 1979 সালে সাদ্দাম ইরানের উপর হামলা করছিল। সেই যুদ্ধ চলছে 8 বছর যাবৎ, যে একটা আপনার এই সমুদ্র পথ নিয়ে, যে সমুদ্র পথে আপনার সমুদ্র পথের নামটা যেন কি আমার খেয়াল আসতেছে না, যাই হোক পরে এক সময় বলবো ইনশাআল্লাহ। সেই সমুদ্র পথ দিয়ে যখন ইরানের জাহাজ যাইতো তখন এই ইরাকরে অর্থাৎ সাদ্দাম হোসেনকে ট্যাক্স দিতে হতো। তো ঘটনাক্রমে সেই ট্যাক্স দিতে রাজি না, সেইটা নিয়ে যে একটা যুদ্ধ হলো, সেই যুদ্ধটা হইতে হইতে 8 বছর যুদ্ধ হয়েছে, আপনারা জানেন। 1979-80 সালে সেই যুদ্ধটা শুরু হয়। আর সেই যুদ্ধটার হতাহত মানে সেই যুদ্ধটার মূলনীতি আপনার প্রচার চালনা হয় হচ্ছে আপনার 1979 সালে, এবং যুদ্ধটা প্রথমে শুরু হয়েছে 1980 সালে। সেই যুদ্ধটা থামছে 1988 সালে। কিন্তু কোনো লাভ হয়েছে? কারো কোনো লাভ হয়নি। কেউ মানে ইরাক ইরানের অনেক জায়গা দখল করছিল, এবং কি ইরানও পরবর্তীতে ইরাকের জায়গা দখল করছিল। মাঝখানে ইরাক যখন দখল করছিল ইরানের, তার মাঝখানে পাহাড় এসে দাঁড়াইছিল, সেই পাহাড় থেকে ঝামেলা হইয়া মানে এটা নিয়ে একটা ভিডিও আমি ইনশাল্লাহ করবো পরে। তো এখন মূল কথা হচ্ছে এই ইউরেনিয়াম এই রাখছে হচ্ছে আপনার কিভাবে, যেমন আমি আপনাদের একটা ছোট্ট একটা স্যাম্পল দিয়ে বোঝাই। যেমন কেউ যদি ধরেন আমার বাড়িতে বা আমি বা আপনি ধরেন 5 ভরি স্বর্ণ কিনছেন এখন, বা 5 ভরি 5টা ডায়মন্ড কিনছেন, 5 ভরি স্বর্ণ কিনছেন, এগুলোর মূল্য কিন্তু অনেক। তো আপনি কি করবেন, সেগুলো রাখার জন্য একটা জায়গা খুঁজবেন। এখন টিনের ঘরে তারা এগুলো রাখবেন না, নিশ্চয় বিল্ডিংয়ের ভিতরে রাখবেন। এখন বিল্ডিংয়ের ভিতরে রাখলেন, এখন আইসা নিয়ে চোর ডাকাত আইসা নিয়ে ওটা নিয়ে যাবো, এটাই স্বাভাবিক। তো আপনি কি করবেন, ঘরের ভিতরে হয় একটা সিন্দুক, তা না হলে মজবুত বা কোনো কিছু আলমারি বা সুকেস, যেটাই হোক আপনি একটা বানাবেন ওই স্বর্ণ বা ডায়মন্ড ওগুলো সুরক্ষিত রাখার জন্য। তো সুরক্ষিত রাখার জন্য যখন আপনি বানাবেন, বানানোর পরে এখন আপনি তো চাইবেন না যে একটা চোর আইসা সেই সিন্দুকটা চাবি দিয়ে খুললো আর সাথে সাথে পায়ে গেলো, এটা কি আপনি চাইবেন? চাইবেন না। আপনি কি করবেন, সেই সিন্দুকের ভিতরে আরও লক সিস্টেম করবেন, আরও মানে তালা সিস্টেম করবেন, তারপরে আরও সিন্দুকের ব্যবস্থা করবেন। যেমন মনে করেন যে দামি সিন্দুকের ভিতরে, একটা সিন্দুকের ভিতরে অনেকটি সিন্দুক থাকে, মানে লেয়ার সিস্টেমের মতো, যে অত সহজেই এটা ধ্বংস হবে না। তো ওই ইরান করছে কি তাই করছে, এরকম লেয়ার সিস্টেম করছে, লেয়ার সিস্টেম ধাপে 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 অনেক মানে লেয়ার সিস্টেম করছে, মানে বাংকার যেটা বলে, বাংকার সিস্টেম করছে। এটার ভিতরে ধাপে ধাপে সিস্টেমে সিস্টেমে বাংকারগুলো আছে। এখন যদি হঠাৎ করে, এখন এগুলো বের করতে সময় লাগবে, ইউরেনিয়াম তার দুই এক টাকার জিনিস না। আপনারা জানেন যে বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ যে হয়েছে, রাশিয়া ওটা নিয়ে কাজ করছে, ওটার এই জানেন যে কত কত মূল্য ওগুলার ইউরেনিয়ামের, ইউরেনিয়াম দিয়েই পারমাণবিক অস্ত্র বানায়। তো ইরান কী করছে, এরকম যদি পরিস্থিতি হয়ে দাঁড়ায় খুব দ্রুত সেগুলো সরানোর জন্য সেই সিন্ধুকের, মানে সিন্ধুক দিয়ে বোঝাইতেছি, এটা একটা বাংকার, সে সিন্ধুকের পিছন দিয়ে সিস্টেম করে রাখছে, ওগুলো পিছন দিকে বের করে একদম পিছন দিয়ে মনে করেন এই বের করে সুন্দর করে সিস্টেম মতো জায়গা মতো তারা সরিয়ে ফেলছে। এবং এগুলা কোথায় রাখছে আল্লাহ তাআলা ভালো জানে আর ইরান জানে ভালো। অর্থাৎ আমেরিকা তাদের কোনো ক্ষতি করতে পারে না, শুধু সামরিক কিছু ক্ষতি করছে। যেমন মনে করেন যে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ে মারলো, বিল্ডিংয়ে 2-3 তালা ভাঙ্গা ধসে পড়লো, এই জাস্ট এরকম একটা স্যাম্পল ক্ষতি করছে। আমেরিকার কোনো লাভ হয়েছে না। এই আমেরিকা হামলা করার কারণে আমেরিকার মান সম্মান ইজ্জত সব ধুলের সাথে হয়ে গেছে। আমেরিকাকে ইরান দেখাই দিছে যে তোমরা শুধু মধ্যপ্রাচ্য যারা আছে তাদেরকে তোমরা হামলাই করতে জানো না, প্রতিবাদে তারাও হামলা করতে জানে, ইভেন কি হামলা করতে হবে। তো এই যে একটা প্রযুক্তি। আর আরব কান্ট্রি, আর অন্য অন্য আরব কান্ট্রি দেখেন, এই যে সৌদি আরব, হ্যাঁ, ইউরোপের মেয়াগুনিয়া ডুলাডুলি নাচানাচি হ্যাঁ করতেছে। তারপরে দুবাই, ওখানে তো আপনার পতিতাদের আপনার কি জানি বলে লাইসেন্স আছে। আপনারা যারা আছেন দুবাইতে তারা জানেন, আমি নিজেও অনেক বছর ছিলাম, তো ওখানে লাইসেন্স আছে। এই হলো তাদের হলো মানে কি বলবো, এই তারা এই মেয়া নিয়ে নাচানাচি মানে ফুলাফুলি পারাপারি তারা এই কাজই করতেছে। কিন্তু এদের সবাইকে ঘুমিয়ে রেখে ইরান এই কাজগুলো করছে। ধন্যবাদ ইরান, তুমি এগিয়ে যাও, ইনশাল্লাহ আমাদের দোয়া আপনাদের পাশেই থাকবে, সবাই দোয়া করবেন ইরানের জন্য। তবে হ্যাঁ, এই যে ইরান পাল্টা হামলা করলো এই আমেরিকার যে বিভিন্ন দেশের, ওই আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যে 12টা ঘাঁটি আছে, 12টা দেশে ঘাঁটি আছে ইরানের, আমেরিকার। সে 12টার মধ্যে 3টা ঘাঁটিতে অলরেডি ইরান হামলা চালাইছে। তো এটার পরিপ্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প এমনিতে পাগলা, কোনো হামলা চালাইতেও পারে, তবে যদি চালায় তবে সেটা হবে খুবই ভয়ঙ্কর। আর ইতিমধ্যে রাশিয়া একটা ঘোষণা দিচ্ছে, ইনশাল্লাহ আমি পরের ভিডিওতে দিতেছি। ভালো থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটু আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।